নমস্কার বন্ধুরা, আপনারা জানেন যে আগামী বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠিত অলরেডি হয়ে গেছে। তো তার প্রভাব পড়তে চলেছে আমাদের রাশির ওপর। আপনারা কি তা জানেন? আপনাদের হয়তো অজানা আছে কি সেই প্রভাব পড়তে চলেছে। প্রভু শ্রীরামচন্দ্র সেই পাঁচ রাশিকে এবছরে রক্ষা করবেন তার আশীর্বাদ দিয়ে। আর সেই পাঁচ রাশির কথা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যদি আপনারা এই পাঁচ রাশির মধ্যে রয়ে থাকেন তাহলে জেনে নিন আপনাকে কিভাবে শ্রী প্রভু রামচন্দ্র আশীর্বাদ করেছেন আর তার ফলে কি ঘটবে পরিবর্তন আপনার ভাগ্যে। আপনার ভাগ্যে নানা রকমের পরিবর্তন ঘটতে চলেছে এবছর, আর যার ফলে আপনি হবে সৌভাগ্যবান, অর্থবান এবং বিপুল অর্থের সম্ভার ঘটবে আপনার জীবনে। তাই বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন আপনার রাশিতে কি ঘটতে চলেছে। তাই চলুন আমি সেই কথাগুলো আলোচনা করি যে রাম শ্রী রামচন্দ্রের আশীর্বাদে কি ঘটতে চলেছে আমাদের রাশিচক্রে। আর হ্যাঁ বন্ধুরা, একটি কথা, যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমার এই রকমের ভোগ এই রকমের রাশি সংক্রান্ত ভিডিও আমি আপনার কাছে প্রথম সবার প্রথম পৌঁছে দিতে পারি। শ্রী রামচন্দ্র এবছরে পাঁচ রাশির ওপর আশীর্বাদ করতে চলেছে, আর যার ফলে এই পাঁচ রাশি হবে কোটিপতি এবং ধন সম্পদে ভরা, আর তাদের কোনো রকমের সমস্যা এবছরে ঘটবে না। তো প্রথম তালিকায় রয়েছে মিথুন রাশি। শ্রী প্রভু রামচন্দ্র স্বয়ং এই মিথুন রাশির জাতক জাতিকার ওপর আশীর্বাদ রেখেছেন। জীবনে কঠিন সময় এদের রক্ষা করবে স্বয়ং রঘুপতি শ্রীরামচন্দ্র। অর্থাৎ বিভিন্ন রকম সমস্যা থেকে আপনাকে রক্ষা করবেন। আপনি যদি কোনো বিপদে পড়ে থাকেন, আপনি প্রভু শ্রীরামচন্দ্রের শরণাপন্ন হন এবং শ্রীপ্রভুর রামচন্দ্রের যে দশটি মহামন্ত্র রয়েছে সেটি জপ করুন, দেখবেন আপনার সকল সমস্যা দূর হয়ে গেছে। খ্যাতি ও প্রতিপত্তি লাভ করে করবেন এবছরে, জীবনের সাফল্য অর্জন করবেন সর্বক্ষেত্রে এবং জীবনের সফল সাফল্য অর্জন করবেন এই বছরে সর্বক্ষেত্রে।
জ্যোতিষ গণনা অনুসারে রামের প্রিয় রাশি হল দ্বিতীয় রাশি কর্কট রাশি। জাতক জাতিকাদের নামও এই তালিকায় রয়েছে। রামের আশীর্বাদে এদের ওপর থেকে সব সময় পড়তে চলেছে। কর্মক্ষেত্রে এদের উন্নতি হয় সব সময়, সকলের থেকে আলাদা হন এই রাশির ছেলে মেয়েরা। অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের ওপর এবছরে শ্রী প্রভু রামচন্দ্রের আশীর্বাদে বিভিন্ন রকমের অর্থ লাভ, বিভিন্ন রকমের সৌভাগ্য লাভ, ব্যবসায় উন্নতি, শারীরিক স্থিতি ভালো কাটতে চলেছে এই বছরে শুধুমাত্র শ্রী রামচন্দ্রের আশীর্বাদে। তারপর রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের কথা। শ্রী প্রভু রামচন্দ্র স্বয়ং আশীর্বাদ করেছেন তুলা রাশির আধিপত্য রাশির জাতক জাতিকাদের। তুলা রাশির আধিপতি গ্রহ হল শুক্র। কঠোর পরিশ্রমী হন এরা, অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকারা কঠোর পরিশ্রমিক হন। এরা সব রকম কাজ করতে ইচ্ছুক থাকে। ভগবান রামের কৃপা পান এবং এরা এদের জীবনের সকল জটিলতা দূর হয় সহজে। এদের উপর শ্রী রামচন্দ্রের আশীর্বাদ থাকার জন্য এরা জীবনের যে কোনো জটিল কাজ খুব সহজে করতে পারে। এরা জীবনে কঠিন সময় থেকে মুক্তি পান রামের কৃপায়, শ্রী রামের কৃপা পান। এই রাশির ছেলে মেয়েরা সব সময় পড়ার দিক থেকে, শিক্ষার দিক থেকে, সব কিছুর দিক থেকে সব সময় তুলা রাশির জাতক জাতিকাদের উপর শ্রীরামচন্দ্রের আশীর্বাদ রয়েছে। তারপর রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর আশীর্বাদ করতে চলেছে শ্রী প্রভু রামচন্দ্র। প্রভু রামচন্দ্র কুম্ভ রাশির অধিপতি গ্রহ হল শনি। এরা কঠোর পরিশ্রমী হন, রামের কৃপা পান। এরা সব সময় এরা সব সময় সব কাজে সফল হন। এরা জীবনের খারাপ সময় শক্ত থাকেন। এরা রামের কৃপায় সব কাজে সফল হন। অর্থাৎ যে কোনো কাজে যদি রামের শরণাপন্ন হন, সব সময় রাম নাম জপ করেন বা রামের যে মহামন্ত্র রয়েছে সেগুলোকে আপনি জপে থাকেন, দেখবেন আপনার জীবনে কোনো রকমের সমস্যা আপনাকে স্পর্শ করতে পারবে না। দেখবেন আপনি সর্বক্ষেত্রে জয়ী হবেন। তাই কুম্ভ রাশির সমস্ত জাতক জাতিকাদের বলবো, আপনারা রাম নাম জপ করুন, রামের মহামন্ত্র রয়েছে যে দশখানি, তাও পাঠ করুন, দেখবেন আপনার কোনো রকমের সমস্যা জীবনে ঘটবে না।
সর্বশেষে রয়েছে মীন রাশি জাতক জাতিকাদের উপর প্রভু শ্রীরামচন্দ্রের যে আশীর্বাদ ফলস্বরূপ রয়েছে। মীন রাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি। মীন রাশির ছেলেমেয়েরা সবসময় রামের আশীর্বাদ পান। এরা সমাজে উচ্চ স্থান লাভ করে। অর্থাৎ মীন রাশির জাতক জাতিকারা দেখবেন সমাজের সব সময় সর্বক্ষেত্রে সর্ব ওপরের স্থান লাভ করে, শুধুমাত্র শ্রীরামচন্দ্রের আশীর্বাদের জন্য খ্যাতি ও প্রতিপত্তি লাভ করেন এরা। এরা সারা জীবন সুখী, সম্পদ ও সমৃদ্ধ লাভ করে থাকেন। সকলের থেকে আলাদা হন এই রাশির ছেলেমেয়েরা। এরা সম্পূর্ণভাবে আলাদাভাবে থাকে সবার থেকে, কারণ এরা যে কোনো ঝামেলায় বা কোনো রকম অসুবিধায় থেকে সব সময় দূরে থাকে, ঝামেলায় মেশাতে নিজেকে মিশিয়ে ফেলতে চায় না। তাই এই ছিল মীন রাশির জাতক জাতিকাদের উপর শ্রীরামচন্দ্রের প্রভাব। তাই বন্ধুরা, আমি এই পাঁচটি রাশির কথা আলোচনা করলাম। যদি আপনাদের ওই পাঁচটি রাশির মধ্যে থেকে থাকে আপনার রাশিটি, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম, জয় শ্রীরাম লিখে কমেন্ট করে দেবেন। দেখবেন আপনার সমস্ত রকমের সমস্যা দূর হয়ে যাবে, আপনার ব্যবসায় লাভ হবে, আপনি আর্থিক দিক থেকে খুব লাভবান হবেন এবং আপনি যদি লটারি কেটে থাকেন তাহলে আপনার লটারিতেও আর্থিক প্রাপ্তি ঘটবে। তাই বন্ধুরা, আমার ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, কারণ এরকম ধরনের ভিডিও আমি আমার তৈরি নয়, এগুলো সম্পূর্ণ গুগল সার্চ ভিত্তিক। তো আপনারা নিশ্চয়ই জেনে অনুভূতি করবেন যে এই কথাগুলো সত্য কিনা মিথ্যা। যদি সত্য হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার এই নতুন ভিডিওগুলি আপনাদের কাছে সর্বপ্রথম সবার আগে আমি পৌঁছে দিতে পারি। সকলে ভালো থাকবেন, প্রভু শ্রী রামচন্দ্রের কৃপায় সুস্থ থাকবেন।